আমরা এই দেশের নাগরিক, এই দেশে ভোট দেয়, সব কিছু বসবাস আমরা। আমরা এতদিনে কয়দিন ধরে চারটা ভাত খাইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না। আশেপাশের লঞ্চগুলো আইলে আমাকে বুকটা আমাকে বুকের উপরে চাপা দেওয়ার মতন হইতেছে, কত ভয়ের মতন আমরা থাকতেছি।
ঢাকাবাসীর অনেকেরই হয়তো জানা নেই, এই শহরেই আছে তেলেগু নামের একটি সম্প্রদায়ের বাস। আছে তাদের নিজস্ব ভাষায়, অর্থাৎ তেলেগু ভাষায় পরিচালিত স্কুল। সেই স্কুলে এখনও তেলেগু ভাষার বই পড়ানো হয় তেলেগু শিশুদের। প্রায় দেড়শো বছর আগে উনিশ শতকের মাঝামাঝি সময়ে অবিভক্ত ভারতের তেলেঙ্গানা রাজ্য থেকে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করাবার জন্য এই সম্প্রদায়ের পূর্বপুরুষদের নিয়ে আসে ব্রিটিশ সরকার। তাদেরকে তখন ডাকা হতো মেথর অভিধায়। যুগের পর যুগ কেটে গেলেও এই পেশা থেকে বের হওয়ার সুযোগ পাননি তারা। তাই বংশানুক্রমে এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজ করে যাচ্ছেন এই সম্প্রদায়ের উত্তরসূরিরা। দিনরাত অক্লান্ত পরিশ্রম করে প্রতিনিয়ত ঢাকা শহরকে যারা বসবাসযোগ্য করে রাখেন, সকলে না হলেও তাদের মধ্যে একটা বড় অংশই এই তেলেগু সম্প্রদায়ের মানুষ। তাদের সাথে ঢাকাবাসী হিন্দু কিংবা মুসলমান কোনো সম্প্রদায়ের মানুষই সামাজিকভাবে মেলামেশা করতেন না। তাদের সাথে খাওয়া দাওয়াও করতেন না কেউ। এমনকি দেশের বহু স্থানে তাদের জন্য আলাদা থালাবাটি ও কাপ রাখা হয়। তাদের শিশুরাও অন্যদের সাথে খেলাধুলা করার সুযোগ একদম পায় না। বহু রকম সামাজিক বৈষম্য, নিপীড়ন এবং লাঞ্ছনার মাঝেই তাদের থাকতে হতো।
শহর কায়দে কামগো কোনো জায়গায় ঘর বাড়ি ভাড়া দিতাছে না। এখন আমরা মান্ডরাজি, হ্যাঁ তেলেগু, এখন কোনো জায়গা কারোর সাথে বাঙালির সাথে মিশতে পারবো না, কথা কইতে দেয় না, ও ওদের গ্লাস দিয়ে একটু পানি দেয় না, ঘর ঘর কেমনে দিব ভাই কন?
তেলেগুর নামটা শুনলে বা জাতসুইপের নামটা শুনলে বা বংশধরের নামটা শুনলে, কালচারের নামগুলো শুনলে যে অনেক দূরে রাখে, কারণ না তোমরা ওই অবস্থানের থেকে আসছো, তাহলে তোমাদের ওরকম অ্যাকসেপ্ট করা যাবে না। হয়তো মানে ইনডাইরেক্টলি ওরা ব্যাপারটা করতো যে না আমরা যেন ওদের কাছে আর না যেতে পারি।
সেই অবস্থার পুরোপুরি অবসান হয়েছে তা বলা যাবে না। অন্য সব সম্প্রদায়ের মানুষ তাদের অবজ্ঞা ও দূরে রাখার পরিণাম হলো তেলেগু জনগোষ্ঠীর মানুষরা প্রধানত নিজেদের সংস্কৃতির মাঝেই আটকা পড়েছেন। সমাজের মূল ধারায় তাদের ঠাঁই মেলেনি।
জাতপাতের সমস্যা প্রতিদিনই আমি লক্ষ্য করি। হোটেলে খাইতে দেয় না, চাকরি বিএ পাশ করে গেছে, যায় আমাদের একটা সুইপারের চাকরি খালি আছে, তুমি ওটা করো, এরকম ঘটনা প্রতিদিন আছে। স্কুলে ভর্তি হইতে দিতে চায় না। এই ঘটনা গত মাসে ঘটেছে, আমরা ইনভেস্টিগেশন করেছি, না এদের এখানে ভর্তি করা যাবে না ভদ্রলোকের স্কুলে।
রাজধানীর যাত্রাবাড়ির ধলপুরে চোদ্দ নং আউটফলে তেলেগু কমিউনিটির যে ছোট্ট কলোনিতে তারা এতদিন কায়ক্লিষ্টে জীবনযাপন করে আসছিলেন, সম্প্রতি সেখান থেকেও তাদের উচ্ছেদের ঘোষণা দিয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
আনুষ্ঠানিকভাবে কোনো চিঠি বা নোটিশ না দিয়ে মৌখিকভাবে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তা জানানো হয়েছে বলে জানান তারা। ঘোষণার পর থেকে নিজেদের আবাসস্থল হারাবার দুশ্চিন্তায় নির্ঘুম রাত কাটাচ্ছেন এখানকার বাসিন্দারা। প্রায় ত্রিশ বছর ধরে এই কলোনিতে বাস করলেও ভূমির অধিকার পাননি। বিকল্প আবাসনের ব্যবস্থা না থাকায় সামাজিকভাবে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবার সম্ভাবনাই এখানে প্রবল। এতে করে তাদের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্যগত ধারাও পড়তে যাচ্ছে হুমকির মুখে।
সংস্কৃতিগতভাবে, পারিবারিকভাবে তাদের ঐতিহ্য, তাদের এটাকে এটাকে বিচ্ছিন্ন করা বিচ্ছিন্ন করার কোনো সুযোগই নেই। কেন তাদের ঢাকা শহরে কেউ অ্যাকসেপ্ট করবে না। একই ভাই বোন একসাথে থাকে, এই বিচ্ছিন্নতা করে পরিবারের সাথে বিচ্ছিন্ন করা তো এটা মানবাধিকারের লঙ্ঘন।
তেলেগু জনগোষ্ঠীর মানুষদের এবারই প্রথম উচ্ছেদ করা হচ্ছে এমন না, এর আগেও বেশ কয়েকবার উচ্ছেদের শিকার হয়েছেন তারা। মুক্তিযুদ্ধের সময় এদের অনেকেই ছিলেন মগবাজার এলাকায়, অনেকে অংশ নিয়েছিলেন মুক্তিযুদ্ধেও। পরবর্তীতে তাদের ঠাঁই হয় টিকাটুলিতে। তারপর উনিশশো বিরাশি সালে একশো তেলেগু পরিবারকে সায়দাবাদে নিয়ে আসা হয়। পরে সেখান থেকেও তাদের উচ্ছেদ করে উনিশশো অষ্টআশি সালের দিকে তাদেরকে হুজুরবাড়ি নিয়ে আসা হয়। পরবর্তীতে উনিশশো নব্বই সালে যাত্রাবাড়ির ধলপুরে তাদের থাকার জায়গা দেয়া হয়। প্রতিবার উচ্ছেদের পর পরবর্তী আবাসস্থলে তাদের জায়গার পরিমাণ কমতে থাকে। আবাসস্থল পরিণত হয় ঘিঞ্জি বসতিতে।
তো আমাদের এই মাননীয় মেয়র মহোদয়কে এটা রিয়েলাইজ করা উচিত যে এই একশো তিরিশটা এরা যাবে কোথায়? এবং আপনি প্রতিদিনই এদেরকে উচ্ছেদ করছেন। আপনি কমলাপুর থেকে উচ্ছেদ করেছেন, যারা এখন বেরিবাদে আছে, এই বেরিবাদে আছে এখানে মোহাম্মদপুরে, তারা টাউন হলের পিছনে জায়গাটা এখনো খালি আছে। আপনি তারা একশো বছর ধরে ওখানে ছিল, আপনি উচ্ছেদ করে জায়গাটা খালি রাখছেন। আপনি তো এদেরকে নোংরা মানুষ মনে করেন, এদেরকে আপনি হরিজন মনে করেন, এদেরকে আপনি অচ্ছুত মনে করেন। এত দামি জায়গায় কি করে থাকবে? দামিটা তো আগে ছিল না। ওরা যখন এটা ভরাট করে থেকেছে, ওরা যখন বাড়ি করেছে, তখন তো এটা কোনো দামি ছিল না। যখন আপনি আস্তে আস্তে দেখছেন দাম বাড়ছে, আরবানাইজেশন হচ্ছে ঢাকা শহর, তখন ওদেরকে ঠেলে ঠেলে আপনি সব পিছনে চালিয়ে দিচ্ছেন।
সময়ের সাথে এই কলোনিতে বেড়েছে পরিবারের সংখ্যা, কিন্তু বাড়েনি জায়গা। বর্তমানে এক হাজার দুইশোরও বেশি মানুষ বসবাস করছেন এই কলোনিতে। সেখানে কথা হয় সত্তরার্ধ মুত্তালি রমনার সাথে। যৌবনকালে মুক্তিযুদ্ধে অংশ নিয়ে শত্রুর গুলিতে আহত হয়েছিলেন তিনি।
সংগ্রাম যারা আসছিল, সংগ্রাম করতে করতে তাদেরকে গুলি চালাইছিল। তখন তখন আমরা কতগুলা মুক্তি ফৌজ আসছিলাম, আমাদের উপরে মানে গুলি চালাইছিল। ওই আমার লোকেরগুলা সম্পূর্ণ শেষ হয়ে গেছে এ উনিশশো একাত্তর সনে।
দেশ স্বাধীন হলেও মুত্তালি পরিচ্ছন্নতা কর্মী হিসেবেই জীবন কাটিয়েছেন। প্রাতিষ্ঠানিক শিক্ষার অভাবে, নোটিশ সম্পর্কে জানতে পারা, যোগাযোগের অভাব ইত্যাদি কারণে মুক্তিযোদ্ধার তালিকায় যুক্ত হতে পারেননি বলে জানান তিনি। মুত্তালি রমনা একজন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে মগবাজার, সায়দাবাদ, হাজীপাড়া ঘুরে গত ত্রিশ বছর যাবৎ বাস করছেন ধলপুরের এই কলোনিতে।
ছোটোবেলা মানে মগবাজার নিয়ে গার্ডেন গার্ডা গার্ডেনে আসছিলাম। তখন মা বাপ মা বোন সম্পূর্ণ ওখানে আসছিলাম।
তখন মানে আমরা হলো যে ক্লিনার, ক্লিনার মা বাবাই করতো, তারপরে আমি হেদের লোকে মানে ক্লিনিক করতাম, ক্লিনার করতাম। আগে মগবাজার তো আইছিলাম তখন ওই টার্মিনালে, টার্মিনালের তো তখন ওখানে তিন বছর আসিলাম। তিন বছরের পরে তারপরে ওখান তো সরকার আবার ওই যে হুজুর বাড়ি, এ সাইদাবাগ হুজুর বাড়ি ওখানে পাঠাইলো। তারপরে ওখানে কিছুদিন মানে দুই বছর আসিলাম, দুই বছর পরে আবার এখানে পাঠাইলো, মানে উনিশশো নব্বই সনে, নব্বই সনে।
কিন্তু এই শেষ বয়সে সেই আবাসস্থল হারানোর খবরে দিশেহারা দিন কাটাচ্ছেন। জানেন না উচ্ছেদ হলে কোথায় যাবেন তিনি।
হ্যাঁ, ঝামেলা করতেছে, কয় তোমরা যাদের সিটি কর্পোরেশন চাকরি নেই এদেরকে তোমরা আউট হয়ে যাও গা, যারা সিটি কর্পোরেশন চাকরি আছে এরা থাকতে পারবো, আর আউটলোক মানে থাকার অধিকার নেই। তখন আমরা এই দেশের জন্য যুদ্ধ করে আমাদের অধিকার নেই, আমরা থাকতে পারবো না।
কথা হলো কলোনিতে বসবাস করা ইছারামার সাথে। দুই সন্তান নিয়ে তিনিও দীর্ঘদিন এই কলোনিতেই বাস করছেন। একই সম্প্রদায়ের সবাই একসাথে থাকার ফলে সন্তানদের নিয়ে কিছুটা নিশ্চিন্তে জীবন কাটাচ্ছিলেন। উচ্ছেদের খবরে তিনিও এখন দিশেহারা।
এখন স্কুলে থাকবো না কয়, কিছু ঘর টর থাকবো না কয়, মন্দির মন্দির কিছু থাকবো না বলে। এখন আমরা কই যাবো? এখন আমরা কাজ করি, পেলাটা কাজ করি, এখন ঘর ভাড়া দিমু, পোলাপানরে লেখাপড়া করামু, আমরা কামু। হ্যাঁ, এখন আমরা সকাল সকালে ছয়টা বাজে যাই, সন্ধ্যাবেলা সাতটা বাজে আয়। ছোটো ছোটো পোলাপান এখন বাইরে গেলে, পোলাপান বাইরে যাইলে গাড়ি টুড়ি হ্যাঁ বয় না ভাই। এখন এই জায়গায় স্কুল আসে একটা আমগো বয় ছিল না। হ্যাঁ, এখন হঠাৎ করে কই যামো?
সামাজিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এই এলাকার বাসিন্দারা বিভিন্ন ধর্মীয় উৎসবের সময় একসাথে কিছুটা আনন্দ করার উপলক্ষ পান। এখান থেকে উচ্ছেদ হলে হারাতে পারেন সেই সুযোগটুকুও।
দুর্গা পূজা করি, কালী পূজা করি, সব পূজা করি এই জায়গা আমরা। হ্যাঁ, বছরে বারো মাসে তেরো পূজা, সবাই মিলাই এক জায়গা থাকি আমরা হিন্দুরা সবাই একটা আনন্দ থাকি। এখন আলাদা আলাদা হইলে গেলে একটা ই না।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান আমরা মিলেমিশে থাকি। আমরা আমাদের বছরে দুইবার উৎসব হয়, একটা বড়দিন আর একটা ইস্টার সানডে। এখন যদি আমাদের বিচ্ছেদ করা হয় এখান থেকে আমরা কোথায় যাব এবং আমাদের একটা মণ্ডলী, খ্রিস্টানদের একটা মণ্ডলী ভাগ হয়ে যাবে, আমরা আলাদা হয়ে যাব। এটা অনেক কষ্টের বিষয়, আমাদের কাছে অনেক কষ্ট হয়ে যাবে। একটা যে একটা আমাদের একতা দূর হয়ে যাবে, আত্মীয়তা দূর হয়ে যাবে, অনেক অনেক কষ্ট হবে আমাদের কাছে।
বৃহত্তর সমাজে অন্তর্ভুক্তি না থাকলেও বাস্তবতার চাপে কাজ চালানো বাংলা শিখতে হয়েছে তাদের। তবুও মাতৃভাষা ত্যাগ করেননি তারা। কলোনির ভেতরের তেলেগু কমিউনিটি স্কুলে পড়াশোনা করে ললিতা ও শিবগণেশ। জানালো নিজেদের ভাষায় নিজেদের স্কুলে পড়াশোনা করতে ভালো লাগে তাদের।
আমার নাম শিব গণেশ, আমি থ্রি ক্লাসে পড়ি।
আমাদের স্কুলের নাম আটফল তেলেগু কমিউনিটি স্কুল। Krishna, Kartik, Titus, Dipak, আমরা একসাথে খেলাধুলা করি, পড়াশোনা করি।
আমার নাম ললিতা, আমি আটপল তেলেগু কমিউনিটি স্কুলে পড়ি। আমি পড়ে কেলি আমরা আমরা পড়াশোনা করি একলগেই, এক জায়গায় থাকি। আমরা ঘরগুলা ভেঙে দিলে আমরা কই যাব? আমরা মিশে থাকবো না আমরা।
তেলেগু কলোনির ঠিক উল্টো পাশেই সম্প্রতি উচ্ছেদ অভিযান চালিয়েছে সিটি কর্পোরেশন। চোখের সামনে এই উচ্ছেদ অভিযানের ফলে তাদের আতঙ্কের পরিমাণ বৃদ্ধি পেয়েছে বহুগুণ। মেথর পরিচয়ের কারণে প্রাতিষ্ঠানিক শিক্ষা পেতে এমনিতেই বেগ পোহাতে হয় তেলেগু সন্তানদের। শিক্ষা গ্রহণের একমাত্র প্রতিষ্ঠান এই স্কুলটি না থাকলে এর প্রভাবে শিক্ষাজীবন ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি স্বাভাবিক বিকাশের সুযোগটুকু হারাতে পারেন তেলেগু সন্তানরা। একই সাথে তেলেগু ভাষার সাথে তাদের প্রাতিষ্ঠানিক যে যোগাযোগ সেটিও বন্ধ হয়ে যেতে পারে চিরতরে।
আমরা এরকম কম পড়ছি, পড়া ওই যে ঘরে ঘরে কাম করতেছি। আমগো পোলাপান ভালো করে পড়ায় একটু ভালো চাকরি দিমু কই আমগো আশা। হ্যাঁ, এখন স্কুল থাকবো না কই পড়ামু?
সিটি কর্পোরেশনের তরফ থেকে আউটফলের এই জায়গাটি দখলমুক্ত করে স্থায়ী কর্মীদের বাসা বরাদ্দ দেওয়ার কথা বলা হয়। কলোনির বাসিন্দাদের যারা কর্পোরেশনের চাকরি করেন না তাদের জায়গা কোথায় হবে তা নিয়ে সুস্পষ্ট কিছু বলছে না সিটি কর্পোরেশন। এতে করে নিজেদের সম্প্রদায়ের মধ্যেই এক ধরনের বৈষম্যমূলক পরিস্থিতি তৈরি হচ্ছে।
এই মাল সামান কই পালাম, নয়জন ব্যবহার করতেছে ঘরে। আমার জায়গা যে আমার এমনি আট সমস্যা আছে, আমার জামাই তিন মাস হইতেছে মারা গেছে। আমি কই যাম, কই পালাম, আমি মাল সামান কই রাম, আমি একটুখানি ভিক্ষা চাইতেছে ওর কাছে, আমি একটু জায়গা ঘুমাইতে জায়গা দিতে পারি। কার চাকরি নাই, চাকরি আছে, চাকরি পাইতেছে, আমাকে চাকরি নাই, আমরা কই যাবো, আমরা কই যাবো?
আমরা আতঙ্কের মধ্যে আছি, ভয়ের ভিতরে আছি। তারপর হচ্ছে আমাদের খাওয়া, আমাদের রান্না বান্নাও কিন্তু হচ্ছে না। আমরা কি খাবো, কি নিয়ে থাকবো? টাকার যদি মাথায় যদি চাঁদ না থাকে তো আমরা কিভাবে খাবো? আমাদের বাচ্চাদের কিন্তু পড়াশোনার কিন্তু একটা ঝুঁকি।
সামান্য মজুরিতে মেথর হিসেবে শহর পরিষ্কার করা এই মেথর সম্প্রদায়কে কেউ বাসা ভাড়া দিতে চান না। একই সাথে যে সামান্য মজুরিতে তারা কাজ করেন তা দিয়ে অন্য জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকাও তাদের পক্ষে সম্ভব না।
ও কোনো জায়গায় ভাড়া চাইলে ভাড়া দিব না, আর ভাড়া থাকবো আমরা, ভাড়া দেবো না খামো না পোলাপান লেখাপড়া করামো না বা পোলাপানের খাওয়ামো। কিডনি সমস্যা হয়ে আমার জামাই মারা গেছে তিন মাস হয়েছে, একবেলা খাইলে একবেলা থাকে না।
পনেরো হাজার টাকা বেতন পাই, ষোলো হাজার টাকা না পনেরো টাকা, যে কোনো কাজ করলে আমাকে ছোটো কর্মচারী, এই টাকা দিয়ে কি আমরা কামো না ঘর বানাবো? কোথায় আমাদের সমর্থন আছে?
আমগো কোনো জায়গা ঘর বাড়ি নাই, জায়গা জমিন নাই, এই টিনের ঘরের উপরে এই যে দশ হাজার বেতন প্লেটের চাকরি করি, এটা দিয়ে খায়, এটা দিয়ে কারেন্ট বিল বান্ধি, এই ডিশ ভাড়া বান্ধি, পোলা পান্ডার পড়ায়। হ্যাঁ, বাইরে যাইয়া ঘর ভাড়া দিব না, পোলা পান্ডার খাওয়াবো না, আবার নিজে ই করবো না, বা গাড়ির উপরে যামু কাম করতে।
প্রশ্ন হচ্ছে, সিটি কর্পোরেশন কি চাইলেই তাদেরকে উচ্ছেদ করতে পারে? আইন ও সালিশ কেন্দ্র বনাম রাষ্ট্রের মামলায় উনিশশো নিরানব্বই সালের এক রায়ে আদালত বলপূর্বক উচ্ছেদের বিষয়ে নাগরিককে রক্ষা করেন এবং উচ্ছেদের পূর্বে বিকল্প বাসস্থান নিশ্চিত করা বাধ্যতামূলক করেন। জাতিসংঘের মানবাধিকার কমিশন উনিশশো তিরানব্বই এর সাতাত্তর নং অনুবন্ধ অনুযায়ী জোরপূর্বক যে কাউকে উচ্ছেদ করা গুরুতর মানবাধিকার লঙ্ঘন। বাংলাদেশের সংবিধানেও নাগরিকের বাসস্থানের অধিকারের কথা উল্লেখ রয়েছে। তেলেগু সম্প্রদায়ের এই মানুষজন বাংলাদেশের নাগরিক। এই আদেশ, জাতিসংঘের মানবাধিকার সনদ এবং বাংলাদেশের সংবিধান তেলেগু সম্প্রদায়ের এই নাগরিকদের বাসস্থানের অলঙ্ঘনীয় অধিকার নিশ্চিত করেছে।
যারা দরিদ্র, যারা নিম্ন আয়ের লোক, তাদের জন্য সারা পৃথিবীতেই রিহ্যাবিলিটেশন এরকম হাউজিং করা থাকে, সেইখানে তারা থাকার জায়গার সুযোগ পায়। হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী যদি কেটে বস্তিও ধরেন, হাইকোর্ট কিন্তু তাদের রিহ্যাবিলিটেশন ছাড়া তাদেরকে উচ্ছেদ করা যাবে না। একটা জায়গা দেখিয়ে দিয়েছে, ওই জায়গা আপনি তাদেরকে ঠিক আছে বসবাসের জন্য পার্মানেন্ট সেটেলমেন্ট দিয়ে দেন, নাহলে তো আবার কদিন পরে আর একটা কোম্পানি বলবে যে এটা আমার জায়গা, ওয়াসা বলবে আমার জায়গা, তখন ওইখান থেকে আবার উচ্ছেদ করবে, তাহলে কোথায় যাবে?
শহর পরিষ্কারে নিয়োজিত এই সম্প্রদায়ের মানুষেরা তেমন সুযোগ সুবিধা পাননি কখনোই। নিজেদের সংস্কৃতি বা ঐতিহ্য ধরে রাখতে গোষ্ঠীবদ্ধভাবে বসবাসের বিকল্প নেই। নিজেদের গোষ্ঠীগত সত্তা ধরে রাখার শেষ অবলম্বন ছিল এই তেলেগু কলোনি। এখান থেকে তাদের উচ্ছেদ করা হলে অন্যত্র গিয়ে মানিয়ে নেওয়া এবং তাদের সংস্কৃতি ধরে রাখার মতো সামর্থ্য এখনও তাদের হয়নি বলেই মত বিশ্লেষকদের।
এই দেড়শো বছরে তাদের একটা সামাজিক, অর্থনৈতিক বাসস্থান, সুযোগ সুবিধা যেভাবে তাদের উন্নত হওয়ার প্রয়োজন ছিল সেটার কোনো কিছুই তাদের হয়নি, বরং তারা খুবই সুবিধা বঞ্চিত এক এক ধরনের দ্বীপের মধ্যে বসবাস করে এবং যেখানে সামাজিক সকল ধরনের সুযোগ সুবিধা অত্যন্ত অপ্রতুল অবস্থায় মানবেতরভাবে জীবনযাপন করছে। এই সময় সে যদি তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করা হয়, সেটা সামাজিকভাবে এটা তাদেরকে বঞ্চিত করা হবে। আর আরেকটা জিনিস হলো যে এই যে এখন উচ্ছেদের কথাটা আসলো, তারও আগে প্রশ্ন হওয়া উচিত যে কেন তাদেরকে ইতিপূর্বে কেন আমরা বাসস্থান দিতে পারলাম না, কেন তাদের সামাজিক সুযোগ সুবিধা দিতে পারলাম না, স্কুল কলেজ দিতে পারলাম না। এখন তারা যেভাবে আছে, তাদের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে তারা খুব সহজে অন্যান্য জায়গাগুলোতে অ্যাবজর্ব হবে বা চলে যেতে পারবে এমন কোনো অবস্থা কিন্তু তাদের এখন এই মুহূর্তে নাই।
তেলেগু সম্প্রদায় ছাড়াও বাংলাদেশে আরও কয়েকটি দলিত জনগোষ্ঠী রয়েছে, যেমন হেলা, মুচি, ডোম, বাল্মীকি, রবিদাস, ডোমার, ডালু, মালা, মাদিগা, চাকাল ইত্যাদি। তারা সকলেই কাছাকাছি ধরনের সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের শিকার হচ্ছেন। দেশের অন্যান্য মানুষের মতো তাদেরকেও সমান মর্যাদা দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করার আহ্বান জানান বিশ্লেষকরা।
ওইখানে সে তার জীবন সব কিছু, তাকে ছোট ছোট অ্যাপার্টমেন্ট করে দেন, হাউজিং পৃথিবীর সব দেশে আসে, এরা আপনি তাকে ভাড়া দেন, ভাড়া দিবেন কেন? কেন তার তো যাওয়ার জায়গা নেই, এটা তার কাছে বিক্রি করে দেন, আস্তে আস্তে সে হায়ার পারচেজে কিনে নেবে। এবং সমাজ থেকে আপনি এই অচ্ছুতটা ধারণা, এই নিম্নবর্গের মানুষ, এই ধারণা দূর করার চেষ্টা করেন। দূর করার যখনই চেষ্টা করবেন তখন সে আর একটা প্রফেশনে গিয়া তার ছেলেটা যদি শিক্ষিত হয়, সে যদি একটা ভালো জব পায়, ওখানে থাকবে না, আমার মতোই ভারী ভাড়া করে থাকবে।
বারবার উচ্ছেদ হয়ে নতুন নতুন জায়গায় জীবন গড়তে চান না তেলেগু সম্প্রদায়ের মানুষেরা। তাদের দাবি, এই জায়গাতেই স্থায়ীভাবে তাদের বসবাসের সুযোগ দেয়া হোক।
যে সরকার যদি আমাদেরকে বাসস্থান দিতেই চায়, দেবে আমরা বিশ্বাস করি, তারপরও যদি দেয় তাহলে স্থায়ীভাবে যেন আমাদেরকে দেয়।
যদি জায়গা দিলে, একবারে জায়গা দিলে গড় টুর উঠাইয়ে লেকে টুকে দিলে তারপর আমরা এই জায়গা থেকে লড়মু ভাই, তারপর লড়মু না, নাইলে একবার বিষ দিয়ে এই জায়গা আমগো মাটি দিতে কবাই।
না, আমরা এই দেশের নাগরিক, এই দেশে ভোট দেয়, সব কিছু বসবাস আমরা আমরা এতদিনে কয়দিন ধরে চারটা ভাত খাইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না। আশেপাশের লঞ্চগুলো আইলে আমাকে বুকটা আমাকে বুকের উপরে চাপা দেওয়ার মতন হইতেছে, কত ভয়ের মতন আমরা থাকতেছি। মনে করো এই স্কুলের গুলি দুটা ফ্যান লইয়া গেছে, ওই পাশে ঘরের দুটা জানলাগুলি লইয়া গেছে। আমরা খুবই কষ্টের ভিতরে আছি।
এ বিষয়ে জানতে চেয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একাধিক কর্মকর্তার সাথে যোগাযোগ করা হলেও তাদের কাছ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি।